এখন
ব্ল্যাক কালার ছিল, বাট সবাই আমরা তো আমরা এখন এসেছি হচ্ছে বৈদেহী হসপিটালে। বৈদেহী হসপিটালের পাশে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, আর এই টাইমে কিন্তু Bangalore এ ফুলগুলো ফোটে। তো আমরা বৈদেহী হসপিটালে এসেছিলাম, এখন আমরা খাবো। আর দেখো এই টাইমে Bangalore এ এত সুন্দর ফুলগুলো ফোটে, কি দারুণ লাগছে আমার ব্যাকগ্রাউন্ডটা, তাই না? আমরা এই যে খাচ্ছি রোল, এগ রোল নিয়ে নিয়েছি, এগ রোলটা খাচ্ছি। আর একটু পরে শপিং মলে যাবো, ওখানে কিছু খিদে পেলে তখন খাবো। হসপিটাল এলে ওই দোকানটাতে খেলে খুব টেস্টি, রোলটা খুব টেস্টি হয়, তাই না বলো?
হুম,
হুম। আরে
ওই দেখো আরেকজন
শুকছে দেখো না, ওই দেখো ওই দেখো, দাঁড়াও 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 বাবু কামড়ে দেবে।
না ভেতরে চলে গেছে।
ওরা দেখেছিল, ওই দেখো না, ও বুঝতে পারছে না এবারে। ও কেমন করছে দেখো মারপিট, ওরা দেখতে পাচ্ছে না এখন, ভিতরে ঢুকে গেল পর আর দেখতে পাচ্ছে না। দেখলো কিন্তু গন্ধ পেয়েছে, পুরো বেরিয়ে গেছে।
ওই দেখো আরেকটা, ঢুকতে পারছে না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
কতগুলো কই আমার পায়ের কাছে? হ্যাঁ সে কি,
ওদিক থেকে কোথা দিয়ে বেরিয়েছিল একজন।
এরা সবাই বোধহয় গন্ধ পেয়েছে।
খাও না, খেয়ে নাও।
কতগুলো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া শেষে, আর এখন আমরা যাব হচ্ছে কোনো একটা শপিং মলে। ওকে, তো চলো শপিং মলে গিয়ে দেখা হচ্ছে।
Three fifty. হুম।
এইটা দেখো, এই শপিং মলটায় কত নিচ অব্দি আছে, একবার দেখো।
মাটির তলায় তিনখানা ফ্লোর।
পি থ্রি। চলো, কি অপূর্ব সুন্দর দেখো। তুমি এসেই কি দেখছো? না ধুর। তো এখন আমরা খাচ্ছি হচ্ছে এখানে কফি। প্রচন্ড মানে হেডেক হচ্ছে এত ঘুরে ফিরে, তাই এখন একটু কফি খেয়ে নিচ্ছি আমরা। Cheers guys, cheers. ভালো হয়েছে কফিটা, বাট আমি এরকমই কফি বানাই বাড়িতে, একই না?
First we are going for Realme five Pro Buds.
হ্যাঁ, oh God,
Right now we are not selling box. However, if you are going for another buds, in one sorry, nothing only we have nothing.
my new phone Nothing.
Uh, there are a nothing earbud phone one.
এটা হচ্ছে এটার সঙ্গে ফ্রি।
It's also box.
এখন হবে বিলিং। Thank you.
Gift gift gift, my gift. চলে এসেছি। আর এই যে ও দেখো এখানে বাড়িতে এসে একটু কফি বানাচ্ছে। এই যে কি গো, কত দূর?
এই তো হয়ে এসছে।
এত কফি খাওয়া কিন্তু বারণ। এই যে
হুম, ফিল্টার কফি খেতে কিছু হবে না।
তোমার সামনে কিন্তু ডক্টর বললো আমাকে কফি খাওয়া বারণ।
ঠিক আছে।
দেখেছো বন্ধুরা? তো এখন এই যে কফি বানাচ্ছে। আর বাইরেটা দেখো সন্ধ্যা প্রায় হয়েই গেছে। এই যে আমি জাস্ট এসে স্নান করলাম, কারণ আমি স্নান করে যাইনি, আমরা অনেক সকালবেলা গেছিলাম ডক্টরের কাছে, তাই ও স্নান করেই গেছিলো, বাট আমি আর করতে পারিনি, তাই আমি এসে যে স্নান করলাম। এখন দেবো আমি পুজো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আর পুজো একসাথেই দেবো। আর ও ওইদিকে কফিটা বানাচ্ছে, তারপরে দুজনে বসে কফি খাবো। তো তখন তোমাদেরকে আবার দেখাবো। আর অবশ্যই ফোনটা ঠিক করবো, মানে ফোনের সমস্ত কিছু ভরবো, আর ফোনের জন্য আরও কী কী করলাম কেনার পরে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে, তো সঙ্গে থাকো। তোমার এটা ভালো লাগলো?
হ্যাঁ, ওটা ও ফিল্টার কফি ওরকমই হয়, দাদা তো ওই কফিগুলোই খায়।
ফ্লেভারটা কীরকম? ওই জন্য ভালো লাগে না। আমি দেখেছি আমাকে কখনো দাদার কফি খেতে,
এটা ফিল্টার কফি ওইটাই হয়। ফিল্টার কফি হচ্ছে অ্যাকচুয়াল কফি।
ফ্লেভার ভালো না বাবু।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট। এখন এই যে বসে কফিটা খাচ্ছি, এই যে দেখো। আর ও একটু ওই যে বাবু সাহেব এখন একটু কাজ করছে, যেহেতু আজকে অফিস যায়নি তাই এখন একটুখানি কাজটা করছে। আমাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলো, তো ডক্টর বললো সব ঠিক আছে, আমার চোখ অল ওকে। আর সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে যে আমাকে চশমা নিতে হবে না, মানে আমার নেওয়ার ইচ্ছা কোনোদিনই ছিল না, মনে মনে যে হ্যাঁ আমি চশমা পরবো, মানে প্রস্তুত ছিলাম। বাট ডক্টর দেখানোর পর আমি নিজের ডক্টরকে বলছি, মানে ডক্টর দেখছি চশমার কথা কিছু বলছে না। তা আমি আবার বললাম যে ম্যাম চশমা পরতে হবে না, তো তখন ডক্টর হেসে বলছে যে না না তোমাকে চশমা পরতে হবে না, তোমার চোখ একদম ঠিক আছে আর দুটোই ঠিকই আছে। তো ওই জন্য আমাকে চশমা পরতে বারণ করেছে। I am so happy. রাতে রান্না বাকি আছে, বাজার যাবো এখনো দুজনে। বাজে হচ্ছে সাতটা বাজছে, এখনো বাজেনি সাতটা, এখনো বাজার যাব। তাড়াতাড়ি করো, বাজার যেতে হবে তোমাদেরকে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি যে বাজারের উদ্দেশ্যে, এখন যাচ্ছি বাজার। মানে রাতের যে কি খাবার করব তার জন্য আনতে যাচ্ছি কিছু জিনিস। চলো গিয়ে দেখি বাজার থেকে কি আনি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে জাস্ট দু মিনিট হেঁটেই কিন্তু বাজার, মানে আমাদের এখানে রোডের উপরে বাজার বসে।
எல்லா செலக்டட் ஐட்டம் நல்ல ஐட்டம் போட்டுருக்குது.
ஆ நீ போடு, நல்ல ஐட்டம் தான் போடுறாங்க.
মাছ।
ம் ம் எல்லாம் போட்டு அப்புறம் பாரு நீ நாலு கிலோ க்ளீனாக க்ளீன் பண்ண.
হাই, এখন আমরা রান্নাঘরে রান্না করছি দুজনা মিলে, মানে আমি রান্না করছি, ও একটুখানি হেল্প করছে। মাছ কিনে নিয়ে এসেছি, তো মাছটা ফ্রাই করা হবে, আর তার জন্য ও কিন্তু মশলা মাখিয়ে দিচ্ছে, একটু হেল্প করছে। তো তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাটা করে নিই। আমার এদিকে মানে পুড়ে যাচ্ছে তেলে। হুম, একটা কৌটোটা ভরো না। তো বন্ধুরা এই যে দেখো আজকের রাতের মেনু, চলো বলে দিই আজকে কি কি আছে। এই যে ভাত করলাম, এখানে একটু পাতলা ডাল আছে, এখানে আছে লাল শাক ভাজা, আর এখানে আছে হচ্ছে দুটো মাছ ফ্রাই করা। তো এই আজকের আমাদের রাতের ডিনার। বন্ধুরা এখন এই যে আমার নতুন ফোন, যেটা Nothing two A, তো ফোনটা এখন আমরা মানে ইয়ে করবো আর কি, সিম কার্ড ভরবো, সমস্ত কিছু লগ ইন করবো এই ফোনে, কারণ এখন অবধি কিন্তু করা হয়নি। আমাদের খাওয়া দাওয়া ডান হলো জাস্ট, তো এখন বসে বসে আমরা দুজনে ফোনটাকে ঠিক করবো, মানে ফোনের ভিতর সব কিছু লগ ইন করবো, অ্যাকাউন্ট খুলবো। আর এই যে একটা আমার ফোন, যে পুরোনো ফোনটা, ওটাকে আমি এখন টকাশ করে ফেলে দেবো আর কি, কারণ নতুন ফোন চলে এসছে, পুরোনো ফোনের আর এখন দরকার নেই। মানে আমি জাস্ট জোক মারলাম, ঠিক আছে।
নতুন জিনিস পেয়ে পুরোনো জিনিসকে কখনো ভুলতে নেই বা অবহেলা করতে নেই। চলো কভার কভার তাই কভার সেই কভারটা খুব মানে ইয়ে পারফেক্ট কভার যার ছিল, বাট সবাই আমরা ডিসাইড করলাম যে এই কালারটাই নেবো। আর এই দেখো, হ্যালো, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে এরকমই নতুন নতুন ভিডিওর জন্য, কিন্তু অবশ্যই পাশে থেকো আমার। আর ফোনটা হচ্ছে পুরো মানে সব কিছু মানে সেট ফেট করতে, সেট আপ করতে, তারপরে এত আপডেট দিয়েছিল, নতুন নতুন আপডেট, তো সব কিছু করতে করতে আমাদের পুরো সাড়ে বারোটা বেজে গেছে, মানে কত ঘন্টা আমাদের লেগে গেল শুধুমাত্র ফোনটাই সেট করতে। তো চলো দেখা হচ্ছে আরও নতুন একটি দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।